দুই হাজার পঁচিশ সালে আসার পরেও যারা এখনো সেই পুরনো রিমুভ ইজি দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করছেন,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তাদের জন্য আজকে একটি সুখবর নিয়ে আমি হাজির হয়েছি।
रुको जरा, सबर करो।
আজকে এই ভিডিওটা দেখার পর থেকে আপনাদেরকে আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কোনো ঝামেলা ফেস করতে হবে না, আর ছবির কোয়ালিটি নষ্ট করতে হবে না।
कौन है ये लोग?
আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ছবির কোয়ালিটি ঠিক রেখে একটি ছবিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন খুব সহজেই।
बदल बदल।
তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনার জন্য। তো চলেন কথা না বাড়িয়ে মূল কাজ শুরু করা যাক। এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিনিয়ত আসছে। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোয়ালিটি ঠিক রেখে ছবি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনাকে চলে যেতে হবে প্রথমে আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর আপনাকে সার্চ করে দিতে হবে পিক্সেল কাট। পিক্সেল কাট লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে প্রথম যে লিঙ্কটা আছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটা অপশন আসবে। এখান থেকে একটু স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভার নামে একটা অপশন আসছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশন আসবে আপলোড ইমেজ, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের গ্যালারি শুরু হয়ে যাবে। এখান থেকে আপনারা যে কোনো একটি ছবিকে সিলেক্ট করে দিবেন। তো আমি আমার ফোন থেকে একটি ছবি সিলেক্ট করে দিলাম, তারপর উপরে ডান বাটনে ক্লিক করে দিলাম। একটু সময় নিবে, নেওয়ার পর আমাদের ছবিটা কিন্তু এ দেখেন অলরেডি কিন্তু আমাদের ছবি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে এবং কি কোনো রকম কোয়ালিটি নষ্ট হয়নি, কোয়ালিটি ঠিক রেখে কিন্তু ছবিটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন চাইলে আপনি এখান থেকে কালারও চেঞ্জ করতে পারবেন। আমি এই কালার দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে ছবিটাকে সেভ করার জন্য উপর দিকে একটি ডাউনলোড আইকন পাবো, এখানে একটা ক্লিক করে দিব। ছবিটি কিন্তু সাথে সাথে ডাউনলোড হয়ে আমাদের গ্যালারিতে চলে আসবে। তারপরে আমরা চাইলে কিন্তু এ দেখেন আমার ছবির কোয়ালিটি কিন্তু কোনো রকম নষ্ট হয়নি, সম্পূর্ণ কোয়ালিটি ঠিক রেখেই কিন্তু আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পেরেছি। তো এইভাবে আপনারাও চাইলে আপনাদের ছবি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন কোনো রকম কোয়ালিটি নষ্ট ছাড়াই, কোয়ালিটি ঠিক রেখে এই ওয়েবসাইট থেকে আপনারা খুব সহজেই ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।